প্রদেশ কংগ্রেস কমিটির প্রাক্তন সভাপতি তথা জাতি উপজাতির নেতা, অত্র এলাকার সম্মানিত বিধায়ক শ্রীযুক্ত বিরোধী সিনহা মহাশয় উপস্থিত আছেন। জেলা বিভাগীয় কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী মহোদয় উপস্থিত আছেন, কংগ্রেস নেতা চন্দ্রশেখর সিনহা মহাশয় এবং উপস্থিত আছেন জেলা কংগ্রেসের সভাপতি তথা দুই নং আসনের মনোনীত প্রার্থী বিরোধী সিনহা মহাশয়, বদরুজ্জামান বদরুজ্জামান মহাশয়, এই এলাকার জাতীয় কংগ্রেসের এনডিএ জোটের পক্ষে মনোনীত প্রার্থী আসাদ মিয়া সাহেব, মনোয়ারা বেগম, বীরচন্দ্র সিং, সফলা বেগম, সেলিমা বেগম উপস্থিত আছেন। জেলা নির্বাচনী সবাই আমরা গত নির্বাচনে আমরা কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম যে যাদের ঘর নেই তাদের আমরা ঘরের ব্যবস্থা করার জন্য দুই হাজার চোদ্দ সালে আমরা কিছু ঘর আমরা নাম লিপিবদ্ধ গ্রাম সভার মাধ্যমে, গ্রাম সংসদের মাধ্যমে অন্তর্ভুক্ত করেছিলাম। সেগুলো সার্ভে হয়েছে। সার্ভে আমরা দেখেছি বিজেপির কিছু বন্ধুরা অনেক জায়গায় বাধা সৃষ্টি করে, অনেক জায়গায় কমপ্লেন করে আমাদের অনেক ঘরকে কর্তন করে নিয়েছে। গরিব অংশের মানুষের ক্ষতি হয়েছে। এই একটা কমপ্লেন আমাদের কাছে লিপিবদ্ধ আছে। আমরা যখন কামারকান্দি এলাকায় যাই তখন কামারকান্দি এলাকায় নীলকান্ত সিংহ আমাদের প্রশ্ন করেন, সবাই ঘর হলো, আমাদের ঘর কেন হলো না? আমরা সেই প্রশ্নের সম্মুখীন হই। আমরা তখন বলেছি যে বিজেপির যিনি বুথ সভাপতি, বিজেপির সেই বুথ সভাপতি নাকি ব্লকে একটা কমপ্লেন দিয়েছেন, ওনার সই আছে সেই কাগজের মধ্যে যে নীলকান্ত সিং এর ঘর বিল্ডিং আছে, এরকম ভাবে বিশটা ঘরের তালিকা ওরা দিয়েছিলেন। পুনরায় আবার ইনকোয়ারি হয়েছে। সেই ইনকোয়ারিতে আমরা দেখলাম আটটি ঘর কাটা গেছে, এর মধ্যে নীলকান্ত সিং এর ঘরটাও কাটা গেছে। ওরা ঘর কাটিয়ে কিরকম ভাবে ওদের মধ্যে দুষ্টামি, সেই দিনে সিং সিংকে বলেছেন যে পঞ্চায়েত নাকি তাদের ঘর কেটে দিয়েছে। উনি কংগ্রেস দলের সমর্থন ছিলেন, এনডিএ জোটের পক্ষে ছিলেন। ওনাকে বিভ্রান্ত করে আমরা দেখেছি ওনারকে বিজেপিতে নিয়ে গেছেন। আমরা প্রশ্ন করবো বন্ধুরা, সাময়িকভাবে মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে বিভ্রান্তি করে মানুষকে কিছুদিনের জন্য দূরে সরিয়ে রাখা যায়, মানুষকে কিছুদিনের অন্তরের ভালোবাসা।